দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি। এই আসরকে ঘিরে এখন থেকে পরিকল্পনা শুরু করে দিয়েছে প্রত্যেকটি দেশের ক্রিকেট বোর্ড। বাংলাদেশও তার ব্যতিক্রম না। তবে বাংলাদেশের ভক্ত সমর্থকদের কাছে একটাই প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি খেলবেন তামিম ইকবাল? তবে আরও একটি প্রশ্ন আছে, সেইটা হলো BCB কি ভাবছে? মাঠে গুঞ্জন উঠেছিল T20 বিশ্বকাপ দিয়ে ফিরছেন তামিম, BCB নাকি চায় তাকে। তবে সেই গুঞ্জন গুঞ্জনই থেকে গেছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে আগে থেকেই আলোচনা হচ্ছে, এই আসর দিয়ে আবারও জাতীয় দলে ফিরবেন তামিম ইকবাল, আর এখানেই তার ক্যারিয়ারের ইতি টানবেন। চলুন দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন হতে পারে বাংলাদেশের স্কোয়াড। ওপেনার হিসেবে দলে জায়গা পেতে পারেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল, লিটন দাস ও সৌম্য সরকার কিংবা এনামুল হক বিজয়। তবে যদি হাথুরু সিংহ থাকেন সেক্ষেত্রে সৌম্য সরকার থাকার সম্ভাবনা বেশি। তিন নম্বর পজিশনে থাকবেন হয়তো বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, ছয় নম্বরে দেখা যাবে বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ মুশফিকুর রহিম, সাত নম্বরে বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, আট নম্বরে মেহেদী হাসান মিরাজ, নয় নম্বরে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। পেস বিভাগে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। একজন বাড়তি পেসার নিলে অলরাউন্ডার কোটায় সুযোগ পেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাব্য সেরা ষোলো সদস্যের স্কোয়াড: তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন।